Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তোমরা সকলেই জানো যে আজকে 28শে জুলাই আজকে সুপ্রিম কোর্টে একটি মামলা আর শুনানি হওয়ার কথা ছিল এবং এই মামলাটি শুনানি হয়েছে, যেটা ছিল কি যে OBC লিস্ট যেটা প্রকাশিত করা হয়েছিল সেই লিস্টের বিরুদ্ধে হাইকোর্টে কেস হয়েছিল এবং তারপর হাইকোর্ট এতে স্থগিতাদেশ জানিয়ে দেয়, কিন্তু তারকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং সেখান থেকে আজকে সেই কেসটি কোর্টে উঠেছিল এবং তার আজকে রায় ঘোষণা হয়েছে। তো দেখো এখানে কি বলেছে যে OBC শংসাপত্রের বিজ্ঞপ্তি নিয়ে হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। অর্থাৎ কি দেখো যে রাজ্যের যে OBC সার্টিফিকেট সংক্রান্ত যে বিজ্ঞপ্তি ছিল তার উপর স্থগিতাদেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং হাইকোর্টের এই নির্দেশের ওপরে স্থগিতাদেশ দিল শীর্ষ আদালত। আগামী 31শে জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দিয়েছিল হাইকোর্ট। পরে সেই অন্তর্বর্তী স্থগিতাদেশের মেয়াদ আরও বৃদ্ধি করে আগস্ট মাস পর্যন্ত করা হয়েছিল। 5ই আগস্ট হাইকোর্টে এই মামলার শুনানির কথা ছিল এবং সেদিনই পরবর্তী সিদ্ধান্তের কথা এখানে জানানো হবে। দেখো এখানে খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় যে দেখো আজকে যে মামলাটি শুনানির জন্য যখন সুপ্রিম কোর্টে উঠেছে তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গবই বলেন, দেখো কোট আনকোট এখানে বলছি যে তিনি বলেন যে আমরা এই বিষয়ে নোটিশ জারি করব, এটা আশ্চর্যজনক, হাইকোর্ট কিভাবে এমন করে স্থগিতাদেশ দিতে পারে, আমরা তো ভেবেই অবাক হচ্ছি, কোনো যুক্তি নেই হাইকোর্ট এমন সিদ্ধান্ত নিয়েছে। দেখো এটা একেবারেই কোট আনকোট এখানে বলা হয়েছে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এমনই বলেছেন। দেখো তিনি আরও জানান যে সংরক্ষণ তো কার্যনির্বাহী বা প্রশাসনিক বিভাগের কাজের অংশ, এই বিষয়ে দেখো কার্যনির্বাহী প্রশাসনের নির্দেশই যথেষ্ট, এই জন্য আলাদা করে কোনো আইন তৈরির এখানে প্রয়োজন নেই। তিনি অবশ্যই এটা জানিয়ে দেন প্রাথমিকভাবে হাইকোর্টের নির্দেশকে তিনি ভুল বলে মনে করেছেন। অর্থাৎ কি দেখো যে ওবিসির যে লিস্ট প্রকাশ করেছিল, ওবিসির যে লিস্ট প্রকাশ করা হয়েছিল সেই লিস্টই বর্তমান থাকছে, সেই লিস্টের বিরুদ্ধে কোনো রকম কোনো কেস নেই, কোনো স্থগিতাদেশ নেই। অর্থাৎ যে সার্ভে করে OBC সার্ভে করে রাজ্য যেটা জমা দিয়েছিল এবং যে লিস্ট প্রকাশ করেছিল সেটাই ফাইনাল আছে আপাতত। তো আশা করি এই সমস্যাটার সমাধান এখানে হয়ে গেছে। তো যে কারণে স্কুল কলেজের ভর্তিগুলো বন্ধ হয়েছিল এবং বিভিন্ন পরীক্ষার রেজাল্ট বেরোতে বন্ধ হয়েছিল এবং রাজ্যের যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো বন্ধ হয়েছিল, আশা করি সেই চাকরির পরীক্ষাগুলো খুব শিগগিরই আবার শুরু হয়ে যাবে। কারণ যেহেতু এখানে এই সমস্যাটা মিটে গেছে, সেহেতু যে পুলিশের পরীক্ষাগুলো রয়েছে, যে ক্লার্কশিপের পরীক্ষাগুলো রয়েছে, WBCS পরীক্ষা রয়েছে, সেগুলো আশা করি খুব শিগগিরই এরপর হয়ে যাবে। এখানে আরেকটা বিষয় দেখো যে সুপ্রিম কোর্ট হাইকোর্টকে একটি সময় নির্দেশ করে দিয়েছে যে 6 থেকে 8 সপ্তাহের মধ্যে নতুন বেঞ্চ গঠন করে এই সমস্যার সমাধান করে দিতে হবে। অর্থাৎ দেখো এখানে সময় বাধা হয়ে গেছে, আশা করি এই সময়ের মধ্যে সমস্ত রকম সমস্যার সমাধান হয়ে যাবে। নতুন করে আবার হয়তো আমরা আশা করতে পারি যে রাজ্যের সমস্ত রকম পরীক্ষা হয়ে যাবে। দেখো কত পার্সেন্ট সংরক্ষণ এখানে থাকলো বা কতটা হলে ভালো হতো, এটা ধর্মনিরপেক্ষ না ধর্মের বিপক্ষে, কিভাবে এর সার্ভে হয়েছে সেটা আমরা জানি না। আমরা একটাই জিনিস জানি যে আমাদের পরীক্ষা আর কলেজের ভর্তি রাজ্যের যে অচল অবস্থা রয়েছে সেই অচল অবস্থা থেকে আমরা বেরোতে চাই। সুতরাং যে সমস্যাগুলো হয়ে রয়েছে সেগুলো সবটাই বিচার ব্যবস্থার উপর নির্ভর করে চলতে হবে এবং দেখতে হবে যে কবে এর সমাধান হয়।
কিন্তু যদি এই প্রসেসগুলো শুরু হয়, অর্থাৎ যে চাকরির পরীক্ষাগুলো বন্ধ হয়ে আছে বা যে স্কুল কলেজের ভর্তিগুলো বন্ধ হয়ে আছে, এইগুলো যদি আবার শুরু হয় তাহলে হয়তো রাজ্যের এই সমস্যাগুলোর সমাধান হবে। তো এই আজকের আপডেটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.